গত দুই দিনের ভেতরে কিন্তু অনেক আইডিতে মনিটাইজেশন সেটআপ চলে এসেছে, যেটা বাংলায় আমরা বলি সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন টুলস। এই টুলসের সেটআপটা কিন্তু অনেক নতুন নতুন আইডিগুলোতে চলে আসছে এবং মোটামুটি ফেসবুক এখন নতুন নতুন যারা ইউজার আছে মোটামুটি সবাইকে অ্যাভেলেবেল করার চেষ্টা করতেছে। তো আমি আপনাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা করতেছি। আপনাদেরকে আমি অবশ্যই একটা অনুরোধ করবো, বিশেষ করে যখন আপনার সেট আপটা চলে আসে, সেট আপটা চলে আসার সাথে সাথে আপনারা কখনোই সেট আপটি করবেন না, ঠিক আছে? এখানে আপনাকে কিন্তু কিছু বিষয়ে অ্যানালাইসিস করতে হবে আপনার আইডিতে। বিশেষ করে আমি বলবো, আপনি আইডিতে যতগুলো পোস্ট ছেড়েছেন, ঠিক আছে, এই পোস্টগুলো ওভারঅল আপনাকে চেক দিতে হবে। কারণ এমন কিছু পোস্ট থাকতে পারে যেখানে কপিরাইট ইস্যু আসতে পারে বা কোনো আনঅরিজিনাল কন্টেন্টের বিষয় থাকতে পারে, ঠিক আছে? এরকম যদি কোনো ইস্যু আসার মতন কোনো পোস্ট থাকে, ফার্স্ট আপনি প্রত্যেকটা পোস্ট আপনার আইডির মধ্যে চেক দেবেন। চেক দেওয়ার পরে সেখান থেকে অবশ্যই আপনি পজিটিভ থিম নিয়ে আসবেন, অর্থাৎ আপনার এমন কোনো পোস্ট রাখা যাবে না যেখান থেকে আপনার কোনো প্রকারের ইস্যু আসতে পারে। এরকম পোস্ট যদি আপনার সন্দেহ হয় বা মনে হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনারা পোস্টগুলো ডিলিট করে দেবেন, ঠিক আছে? এক্ষেত্রে আপনারা একটু হেল্প নিতে পারেন, সেটা হচ্ছে বড় বড় ইউজার রয়েছে, তাদের আপনারা একটু পোস্টগুলো দেখতে পারেন। দেখার ফলে আপনারা কোন ধরনের পোস্টগুলো ডিলিট করবেন সেখান থেকে কিন্তু মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। দেন আপনাকে এই সেট আপটা করার সময় দুইটা জিনিস মাথায় রাখতে হবে। যারা বিশেষ করে ইতিপূর্বে স্টার সেট আপ করেছেন এবং তাদের star set up already okay হয়ে গেছে, সেক্ষেত্রে তাদের ঝামেলা অবশ্যই কম আছে, তাদের সেট আপ তার দিতে কিন্তু তেমন একটা কষ্ট হবে না। আর বিশেষ করে যাদের স্টার সেট আপ এখন পর্যন্ত কমপ্লিট করে নাই, তারা যদি মনিটাইজেশন সেট আপ করতে চান, তো আপনাদের কিন্তু কিছু তথ্য লাগবে। তথ্য বলতে কি, যেমন আপনার অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে। ব্যাঙ্ক অ্যাকাউন্টের ক্ষেত্রে সুইচ কোডের বিষয় রয়েছে, এটা অবশ্যই লাগে। পাশাপাশি আর একটা বিষয় সেটা হচ্ছে টিন সার্টিফিকেট লাগে, ঠিক আছে? তো টিন সার্টিফিকেটটা অবশ্যই আপনার করতে হবে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর এবং সুইচ কোড লাগবে। লাগার পরে আপনি যখন ফাইনালি সেট আপ দিতে যাবেন, এখানে কিন্তু কয়েকটা স্টেপ রয়েছে। তো এই স্টেপগুলোর মধ্যে অবশ্যই আপনি ইন্ডিভিজুয়াল দিয়ে কিন্তু শুরু করবেন। ইন্ডিভিজুয়াল দিয়ে শুরু করে আপনি স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে থাকবেন। যেখানে আপনার অ্যাড্রেসের দরকার সেখানে অ্যাড্রেস দেবেন, যেখানে জিপ কোডের দরকার রয়েছে, জিপ কোড অর্থাৎ অর্থাৎ আপনার জাতীয় পরিচয়পত্রের পেছনে কিন্তু জিপ কোডটা দেওয়া রয়েছে, ঠিক আছে, পোস্টাল কোড যেটাকে বলি আমরা। তো এইরকম যে তথ্যগুলো, যেখানে যে তথ্যগুলো থাকবে সে তথ্যগুলো অবশ্যই দেবেন। ব্যাঙ্ক অ্যাকাউন্টের জায়গায় ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং টিন সার্টিফিকেটের নাম্বারের জায়গায় টিন সার্টিফিকেট নাম্বার, সব কিছু ওকে করার পরে, ঠিক আছে, আপনাকে ফাইনালি একটা ফর্মেট দিয়ে দেবে। সেই ফর্মেটটি আপনি যখন দেখবেন, দেখার পরে ফাইনালি আপনি বুঝবেন যে আপনার সব কিছু ঠিক আছে কিনা। এখানে কিন্তু ইমেলেরও একটা বিষয় অবশ্যই রয়েছে, কারণ আপনি যখন সেট আপ করবেন অবশ্যই আপনাকে একটা অ্যাক্টিভ ইমেল দিতে হবে, কারণ ইমেলটার মাধ্যমে কিন্তু ফেসবুক আপনার সাথে লেনদেনের বিষয়টা কিন্তু কমপ্লিট করবে। অর্থাৎ প্রত্যেক মাসের যে একটা নির্ধারিত সময় আপনাকে ফেসবুক অ্যামাউন্টটা দিয়ে থাকে, আপনার মান্থলি ইনকাম অ্যামাউন্টটা দিয়ে থাকে, অবশ্যই ইমেলে তখন তারা স্টেটমেন্ট আকারে দেবে। সেই স্টেটমেন্ট থেকে আপনাকে ডাউনলোড করে নিয়ে, ঠিক আছে, সেটা ব্যাংকে নিয়ে যদি আপনি জমা দেন, সেক্ষেত্রে ব্যাংক কিন্তু আপনাকে টাকাটা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবে। তো ফেসবুক আমাদেরকে এত কিছু সুবিধা দিচ্ছে, অবশ্যই আপনারা এই সুবিধাগুলো নেওয়ার চেষ্টা করবেন। তবে আপনাদের অনুরোধ আমি একটাই করবো, সেটা হচ্ছে আপনারা হুটহাট করে তাড়াহুড়ো করে এই সেটআপটা কখনোই করবেন না। অবশ্যই আপনারা দুই একটা দিন হাতে সময় নেন, সময় নিয়ে ভেবে চিন্তে ভালো করে আপনারা পোস্টগুলো অ্যানালাইসিস করেন। অ্যানালাইসিস করার পরে যদি মনে হয় যে না, আপনার আইডিটা মোটামুটি পারফেক্ট, আর কোনো প্রকার ইস্যু আসার মতন পোস্ট নাই, ঠিক আছে, আর কোনো ধরনের পলিসি ইস্যু বা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি যে বিষয়গুলো রয়েছে, এগুলো আসতে না আসবে না এই ধরনের যদি মনে হয় তাহলে আপনি দেন, আপনি সেট আপ কিন্তু পাবেন, ঠিক আছে।